এই ভিডিওতে জানব অল্পপ্রাণ ব্যঞ্জন ও মহাপ্রাণ ব্যঞ্জন কি। অল্পপ্রাণ ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জন উচ্চারণ করতে কম শ্বাসবায়ু লাগে তাদের অল্পপ্রাণ ব্যঞ্জন বলে। যেমন কো, গো, চ, বর্গীয় জ। অর্থাৎ বর্গের 1 নম্বর ও 3 নম্বর বর্ণ হচ্ছে অল্পপ্রাণ বর্ণ। মহাপ্রাণ ব্যঞ্জন কাকে বলে? যেসব ব্যঞ্জন উচ্চারণ করতে বেশি শ্বাসবায়ু লাগে তাদের মহাপ্রাণ ব্যঞ্জন বলে। যেমন খ, ঘ, ছ, ঝ। অর্থাৎ বর্গের 2 নম্বর ও 3 নম্বর ব্যঞ্জন হচ্ছে মহাপ্রাণ। চ বর্গে ছ এবং ঝ হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জন।